সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাহলে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর ইংলিশ কি হবে? গুড়ি গুড়ি বৃষ্টি মানে কি? ড্রিজলিং। দেখো ড্রিজলিং কোনটা আছে, এটার মধ্যে ড্রিজলিং না, এটা কাটা হবে না, এটা ড্রিজলিং না, এটা কাটা, ড্রিজলিং আছে, ড্রিজলিং আছে, কিন্তু সকাল থেকে তো আছে, সিন্স আছে, দেখো তো সিন্স আছে, তাহলে সিন্স থাকলে বলছি বৃষ্টি হচ্ছে, এর ইংলিশ হবে it has been, it has been drizzling since morning, এটাই উত্তর। আর এটা it is তো হবেই না, কারণ থেকে থাকলে হ্যাজ বিন হবে, মনে রাখবা, থেকে দর সিন্স থেকে ফর ধরে এই দুইটা থাকলে কি it has been হবে। আশা করি বুঝতে পারছো। মুষলধারে বৃষ্টি হচ্ছে, সঠিক উত্তর কোনটি? এবং এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে টি ইউনিটে, এই যে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় আসছে টি ইউনিটে, এটার উত্তর কি হবে দেখো তো? বৃষ্টি হচ্ছে সিন্স আর মানে সিন্স মানে থেকে আর ধরে তো নাই, তার মানে it has been হবে না, it has been যেটা আছে এটা কেটে ফেলো, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো মুষলধারে ইংলিশ কি? কুত্তা বিলাই না? মুষলধারে আমি শর্টকাটে স্টুডেন্টদেরকে বলি, মুষলধারে মানে কুত্তা বিলাই, কুত্তা হচ্ছে মুখ মুখ করে না, মুখ মুখ, সেটা এরকম ভাবে আর কি, এই শর্টকাটে মনে রাখবা। ক্যাটস অ্যান্ড ডগস যেটা আছে এটাই উত্তর। এই যে it is raining, বৃষ্টি হচ্ছে, ক্যাটস অ্যান্ড ডগস মুষলধারে, it is raining মানে এটা হচ্ছে শুধু বৃষ্টি হচ্ছে, এখানে মুষলধারে তো নাই, এটা হবে না। আর it is raining continuous, এটা তো কোনোদিনই হবে না। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এটা হবে বলো, সকাল থেকে থেকে আছে, তার মানে সিন্স আছে কোনটা, সিন্স থেকে থাকলেই, থেকে থাকলে সিন্স হবে, এই যে শর্টকাট বলছে সিন্স থেকে ফর ধরে, ঠিক আছে, থেকে থাকলে সিন্স আর ধরে থাকলে ফর, তার মানে এই দুইটা সিন্স আছে, এটা ফ্রম আছে এটা হবে না, ফর আছে এটা হবে না, এই দুইটা থেকে উত্তর হবে যে কোনো একটা। এখন থেকে থাকলে বলছিলাম সিন্স হবে আর হচ্ছে হ্যাজ বিন হয়, তাহলে উত্তর এটা it has been raining since morning, উত্তর শেষ এটা। দেখছো পারছো কি? দেখো এটার উত্তর তোমরাই বলবা। মুষলধারে কুত্তা বিলাই কোনটাতে আছে দেখো, এটা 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 হবে না, এটা আছে কিন্তু ক্যাট অ্যান্ড র্যাট এটা কি জীবনে আছে? এটা মিলবেই না। আর হচ্ছে it is raining heavily, এটা তো হবেই না। এই যে ক্যাটস অ্যান্ড ডগস উত্তর এটা, it is raining cats and dogs, মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখছো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় ইংলিশে তোমাকে 8 পেতে হবে অন্ততপক্ষে। যদি 8 না পাও তাহলে তুমি ফেল বলে গণ্য হবে এবং কোনো সাবজেক্টে পাবা না। ইংলিশ এবং বাংলাতে যারা ঘরে বসে প্রিপারেশন নিতে চাচ্ছ, আমার এই পেইড কোর্সের একটা ক্লাস মূলত এটা কিছু অংশ দেওয়া হলো। আমার প্রত্যেকটা ক্লাস হচ্ছে এভাবে টেকনিকে তোমাকে পড়ানো হবে, MCQ কেমনে থাকে দেখছোই তো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা চাচ্ছ আমার কোর্সে ভর্তি হতে মাত্র 499 টাকা দিয়ে ঘরে বসে প্রিপারেশন নিতে পারবা। স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করতে পারো। আর প্রত্যেকটা ক্লাস হচ্ছে এভাবে শর্টকাটে আমি করাই এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন অনেক লং হয়, ঠিক আছে, অনেক ডিউরেশন হয়। বিশেষ করে পেইড কোর্সের কিছু সংখ্যক একটা ফুটেজ তোমাদেরকে এই ভিডিওতে দেওয়া হলো। যারা ভর্তি হতে চাচ্ছ ঘরে বসে 499 টাকার কোর্সে এবং MCQ কীভাবে থাকবে, ইংলিশে কীভাবে পাশ করতে পারবা তুমি, সকল দায়িত্ব আমার।
চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই ভর্তি হতে পারো। শুধুমাত্র যারা ভর্তি হবা তারাই মেসেজ করতে পারো যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই। তারপর হোয়াটসঅ্যাপে তোমাকে ডিটেলস সব কিছু দেওয়া হবে। ক্লাসগুলো হয় আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? এই লিঙ্কগুলো কাউকে শেয়ার করা যাবে না, জাস্ট তুমি ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে এই সকল ভিডিওর লিঙ্ক দিয়ে দিব।